পরিমাণ দেখেন দুইটা দুইটা প্রোডাক্টের মধ্যে আপনারা অনেকটাই দেখেন, সমস্যা নাই।
আচ্ছা, কালারটাই অলরেডি দেখেন, হ্যাঁ, দুইটার কালার দেখেন।
একটু ভিডিওটা হয়তো আপনারা একটু আনইজি ফিল করবেন, তবে যেহেতু সামনে আমার এক কাস্টমার এসে পড়ছে এটার কারণে তো আমি দেখাই দিচ্ছি ভাই।
এই কারণে অরিজিনাল দিবে ভাই আমাকে।
ওকে, কোথা থেকে আসছেন?
আমি ঢাকা ডেমরা থেকে।
দেখেন, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে অরিজিনাল।
ওকে, Original duplicate.
আজকে আপুদের জন্য আমি অরিজিনাল আর কপি দুই মনে করেন না, যদি খাইতে চান আমার মুখে একটু আছে খাইয়া আনলাম তো সমস্যা নাই।
আচ্ছা, খায়া দেখেন যেহেতু।
জি ভাই, দিলেই হচ্ছে ভাই,
আচ্ছা, okay, Delivery charge free.
delivery charge free. জি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো কি বিষয় নিয়ে আজকে ভাই?
ভাই আজকে নিয়ে আসি বাংলাদেশের মধ্যে টপ আর কি ফেমাস হবে ভাই, মনে করেন হয়ে গেছে গিয়ে, যাই বলে না কেন, যারা এই প্রোডাক্টের সাথে পরিচিত আছেন কিংবা নাই আমি জানি না, তবে আজকে একটা নতুন প্রোডাক্ট এসেছে যেটা হচ্ছে গিয়া মিয়াকো ব্র্যান্ডের fibre X. fibre X যেটা হচ্ছে গিয়ে আপনার কি বলবো, আপনার স্লিমিং এর জন্য, ফ্যাটনেসের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট।
Fiber X. ওকে, মানে ফর্সারও করবে এবং ফুল বডিটা স্লিম এবং ওয়েটও কমাবে।
জি, এটা ফর্সা, হ্যাঁ, weight loss, weight loss then আপনার ফ্যাটনেস দুইটা হবে। এটা হচ্ছে গিয়ে আপেল আর হচ্ছে স্ট্রবেরি যারা সম্পূর্ণ তৈরি।
ওকে, স্ট্রবেরি নির্যাস থেকে তৈরি নাকি?
জি জি জি, এটা হচ্ছে কি আপনার আপনার জাপানিজ ফর্মুলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন জাপানিজের আপনার কিন্তু এখানে পতাকার যে চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। দেখেন জি, আজকে দুইটা প্রোডাক্ট দিব, আজকে এটার মধ্যে দুইটা প্রোডাক্ট দেখাবো আপনারা ভিউয়ার্স।
থাইল্যান্ডের প্রোডাক্ট, আইএসও সনদপ্রাপ্ত নাকি? এটা তো ভাই এখন তো বর্তমানে বাজারে তো প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট আছে,
ভাই আজকে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখেন এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে অরিজিনাল।
Original duplicate.
আজকে আপুদের জন্য আমি অরিজিনাল আর কপি দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য দেখাই দেবো, এমনকি নিজে, ঠিক আছে, প্রয়োজনে লাগে খাইয়েও দেখাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা চলে আসছে কিন্তু ভাইরাল, বর্তমানে ভাইরাল টিকটক বলেন, ফেসবুক বলেন, অনলাইন প্ল্যাটফর্মে প্রচুর ভাইরাল ফাইবার এক্স।
জি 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 জি
এটা কিন্তু নো সুগার, যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু খেতে পারবে, কোনো প্রবলেম হবে না।
জি জি জি
এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবেন, তবে দশ বারো বছরের উপর থেকে খেতে হবে।
উপরে থেকে শুরু করবেন।
আর একটু বিধি নিষেধ আছে, যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন তারা খাবেন না, আর ব্রেস্ট ফিডিং এর সময় তারা ওই টাইমে খাবেন না, এছাড়া কোনো সমস্যা নেই।
যারা, হ্যাঁ, যারা বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে তারা খাবেন না। জি, সবসময় খেতে পারবেন।
তো ঠিক আছে, আমরা এখন অফার আছে নি ভাই আজকে?
ভাই আজকে Tahmina Vlogs মধ্যে নূপুর কসমেটিক্সের এমন কোনো ভিডিও থাকে না যে যে ভিডিওতে কোনো অফার প্রাইস থাকে না, ঠিক আছে, সব সময় অফার প্রাইস আছে।
ওকে, অফারটা আমরা জানবো লাস্টে, লাস্টে জানি নাকি?
জি অবশ্যই।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাতান্ন নম্বর দোকান, ঠিক আছে। জি এই হচ্ছে ঠিক।
তো ভিউয়ার্স, যারা ডেবরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাই অবশ্যই পেমেন্ট করতে পারবেন। জি ভাই, জি
ভাই ফাইবার জুসটা আছে?
ভাই ফাইবার এক্স, আরে ভাই কি অবস্থা ভাই, এই যে ভিডিও করতেছি ভাই, এই যে আসলে আমরা এই যে ভাই ফাইবার এক্স বডি নেন, কটা লাগবে আপনার নেন ভাই, এই যে হাজার হাজার প্রোডাক্ট আছে এখানে ভাই, ঠিক আছে, আপনার কটা লাগবে?
জি ভাই, এক পিস লাগবে।
ভিউয়ার্স আপনারা দেখেন, সমস্যা নাই, একটু ভিডিওটা হয়তো আপনারা একটু আনইজি ফিল করবেন, তবে যেহেতু সামনে আমার এক কাস্টমার এসে পড়ছে এটার কারণে তো আমি দেখাই দিচ্ছি ভাই। অরিজিনালটা এখানে দুইটা প্রোডাক্টই আছে, ঠিক আছে, এই যে অরিজিনালটা ভাই, ঠিক আছে, এটা কপিটা
ভাই আপনি কি ফাইবার এক্স জুস নেওয়ার জন্য আসছেন?
জি ভাই, আমি ফাইবার নেওয়ার জন্য।
এখন কি অরিজিনালটা? এটার ভিতর বাজারে তো ডুপ্লিকেটও আছে, কোনটা নিতে আসছেন?
ভাই ভিডিও দেখে আসছি, এই কারণে অরিজিনাল দিবে ভাই আমাকে।
ওকে, কোথা থেকে আসছেন?
আমি টাকা আমরা
ওকে, স্টাফ কোয়ার্টার এখানেই থাকেন নাকি?
এখানে।
ওকে, ভিডিও দেখে আসছেন এর আগে।
জি
ওকে, তো ঠিক আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা ভাই সমস্যা নাই, এই যে ভাই ফাইবার এক্সট্রা আপনার অরিজিনাল দেখাই দিচ্ছি, সমস্যা নাই, আপনার সামনে দেখেন, এই যে আমরা ভিডিও সামনে আনছি ভাই, ঠিক আছে? তো এই যে এখানে হচ্ছে গিয়া অরিজিনাল আর হচ্ছে কপি ভাই, এই যে দেখেন এখানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, ঠিক আছে? মানে এটা হচ্ছে গিয়া কপিটা। ভিউয়ার্স আপনারা ভিডিওর মধ্যে থাকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? যেহেতু এক ভাই এসে পড়ছে তো কিছু করা নাই, এটা আসলে অনেক সময় হয়ে যায়, আনফরচুনেটলি এখানে আমরা ভিডিওর মাঝখানে হয়তো এটা দেখানো সম্ভব না, তবে আমি কিন্তু খুলে আনবক্স করে আপনাদের দেখাইতাম, তবে যেহেতু এক কাস্টমার এসে পড়েছে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, তবে আজকে কিন্তু খুব সুন্দর একটা অফারে রাখবো। হ্যাঁ, তবে অফারটা হচ্ছে গিয়া এই দেখেন, এটা হচ্ছে কপি প্রোডাক্টটা। হ্যাঁ, এটা হচ্ছে কপি প্রোডাক্টটা ভাই, আপনি দেখেন ভাইয়া, আপনি যদি ভিডিও মাঝখানে আসেন আমি আপনাকে প্রুফ করে দেখা দিচ্ছি, কারণ আপনার বাসার লোকের যে সমস্যা না হয়, কারণ আপনারা অনেক সময় এটা খাবেন, এটা কিন্তু খাবে, এটা কিন্তু খাবারের জিনিস, ঠিক আছে?
ওকে, অরিজিনাল ডুপ্লিকেট নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে, কারণ ডুপ্লিকেটটা নিয়ে অনেক কাস্টমার কিন্তু প্রতারিত হচ্ছে।
এটা বলতে পারেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আজকে কিন্তু এই যে কাস্টমার কিন্তু অলরেডি চলে আসছে, তাদের সামনে কিন্তু ডুপ্লিকেট।
ভাই, এটা কি অরিজিনাল হইবে নাকি?
ভাই, ভাই জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ভাই। আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে ভাই দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গিয়া কপি প্রোডাক্টটা ভাই, দেখেন কপি প্রোডাক্ট, কপি প্রোডাক্টটা ভাই, বাইরে থেকে চেনার মতো কোনো অপশনই নেই।
আচ্ছা, এটার কপি নাকি? বাইরে থেকে চেনার উপায় আছে নি ভাই?
তার মানে প্রোডাক্ট খোলার পরে আনবক্স করে আপনার প্রোডাক্ট দেখবেন, যদি আমার প্রোডাক্ট আপনারা নেন, ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলে কিছু, আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, হ্যাঁ বাইরে থেকে চেনার একটু অপশন আছে ভাই, যেমন এই প্রোডাক্টটা যেমন খোলা হয় ভাই ডাইরেক্ট, মানে হ্যাঁ লক আছে, শুধু লকটা শুধু এরকম, এটা হচ্ছে কপিটা।
এটা জি হুম। আচ্ছা, একটা লক আছে নাকি? এটা হলো বাইরে থেকে চেনার উপায় এভাবে।
জি জি হ্যাঁ রাখলাম।
আর এটা মিক্সড করছি, আমরা এখানে রাখলাম ডুপ্লিকেটটা।
আর এটা হচ্ছে গিয়ে অরিজিনালটা, যেটার মধ্যে আপনার সিল দেওয়া থাকে, এটা কিন্তু পুরোটা প্রিন্টে কাটতে হবে এদিক দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেন এটা সিলাই দেখেন, এদিকে কাটলাম, এই দেখেন কাটলাম, হ্যাঁ খুলে তারপরে লক বার করতে হবে।
এটা কিন্তু উপরে লক নাই, আছে, কিন্তু এটা খুলে ছিঁড়ে তারপর লকটা বের করতে হবে।
এই দেখেন আপনার এটা কিন্তু আপনার কাটলাম ভাই, আপনাদের জন্য কিন্তু আমি এই দেখেন, অবশ্যই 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 জি।
দেখেন আপনাদের জন্য হিউজ পরিমাণে একটা ড্যামারেজ দিতে হচ্ছে, হ্যাঁ, কারণ ডুপ্লিকেটটাও কিন্তু প্রাইস দিয়ে ড্যামারেজ হচ্ছে, তবে অরিজিনালটা।
এই দেখেন এটা হচ্ছে গিয়ে অরিজিনালটা, এই দেখেন ভিতরে আরেকটা লক আছে, লকটা পরে এই যে এই হচ্ছে অরিজিনালটা, আমি আপনার দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা খুলে আগে পানিতে মিক্স করি, এছাড়া আর বোঝা যাবে না, আমরা পানিতে মিক্স করলে বুঝতে পারবেন।
জি ভাই, পানিতে ছাড়া মিস করে বোঝা যাবে না, প্যাকেটের দিয়ে প্যাকেটের দিক থেকে এতটুকু চেনার উপায়।
আচ্ছা, তো আমরা দেখি কাস্টমাররা ওয়েট করতেছে, একদম ভিডিওর মাঝখানে চলে আসছে।
ওয়াও ভাই, এটা
ভিউয়ার্স আপনারা কিছু মনে করবেন না।
সমস্যা নাই ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ আপনারা সামনাসামনি অ্যাজ এ একজন কাস্টমার আছে প্রতিনিধি, ওনার সামনে কিন্তু আপনারা দেখতে দেখতে পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু আমি অনেক পরিমাণ দিয়ে ফেলাইলাম, ঠিক আছে?
এটার স্মেলটাও তো একটা সুন্দর একটা স্মেল আসতেছে।
অনেক পরিমাণ। দেখেন দুইটা দুইটা প্রোডাক্টের মধ্যে অনেকটাই পার্থক্য।
আচ্ছা, কালারটাই অলরেডি দেখেন, হ্যাঁ, দুইটার কালার দেখেন অলরেডি কিন্তু পার্থক্য। হ্যাঁ, দুইটার ভিতরে অলরেডি কালার পার্থক্য আছে।
এই দেখেন ভাইয়া, আপনারা দেখেন একটু, এই দেখেন, এই দেখেন ভাই কাস্টমার আপনারা প্রতিনিধি দেখেন,
দেখেন এটা কিন্তু লাইট কালার, এটা কিন্তু ডিপ কালার গ্রিনের ভিতরে।
একদম গ্রিন কালার, ঠিক আছে, অ্যাপেলের কালারের মতন।
এটা কিন্তু একদম অ্যাপেলের কালারটা আসছে। হ্যাঁ, এটা কিন্তু অ্যাপেলের কালার আসে নাই, এটা ডাইরেক্ট কিন্তু অ্যাপেলের কালারটা চলে আসছে।
জি জি অবশ্যই একদম অ্যাপেলের কালার চলে আসছে।
আর স্মেলটা কিন্তু অসাধারণ, এটা কিন্তু স্মেলটা ছিল না।
জি এই যে দেখেন, এখন আপনি খাবেন ভাই অরিজিনালটা নাকি আমি খেয়ে দেখাই দেবো?
আচ্ছা,
আপনি এখানে
ঠিক আছে। এই যে আমি, এটা হচ্ছে কপি, এটা তো খাওয়া পসিবল না, আমি অরিজিনালটা খেয়ে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ফ্লেভারটা আমি একটু বলি, আপনার যারা নাকি আপনার ম্যাঙ্গোর চকলেট খেয়েছেন, আপেলের চকলেট আছে না, ম্যাঙ্গো চকলেট আছে না, ওইরকম একটা ফ্লেভার।
স্মেলটা কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মিষ্টি কি বেশি না কম?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। তবে আমি ভাই খুব সুন্দর ভাই, এটা তো ভাই সুগার ফ্রি, হ্যাঁ তো ওই হিসাবে হ্যাঁ আমি একটু পানি পানি তো কম দিচ্ছি, পুরো প্যাকেটটা দিচ্ছি না, এটা তো অনেকখানি পানিটা গলতে হবে তার জন্য।
মানে মিষ্টি লাগতেছে না হালকা মিষ্টি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ
ওকে ভাই একটু টেস্ট করুক, মানে মানে স্মেলটা ওনার কাছে কিরকম লাগতেছে।
ভাই খুব সুন্দর একটা প্রোডাক্ট। আপনি ভাই মনে করেন না যদি খাইতে চান আমার মুখে একটু আছে খাইয়া আনান, তো সমস্যা নাই।
আচ্ছা খায়া দেখেন, যেহেতু ভিউয়ার্স ডাইরেক্ট আমরা লাইভ দেখাচ্ছি।
জি ভাই, জি
হ্যাঁ
ভাই স্মেল প্লান্ট
দেখেন কিরকম, মানে স্মেলটা কিরকম,
ভাই একদম অরিজিনাল প্রোডাক্ট।
ভালো আপনার, পুরো একদম
ভালো লাগতেছে?
জি ভাই,
তা আপনার চোখের সামনে, আপনি চোখে একদম লাইভে লাইভে দেখছেন যে দেখেন অরিজিনাল এবং ডুপ্লিকেট কালারটা তো পার্থক্য দেখছেন, এখন তো বিশ্বাস হচ্ছে নাকি?
একটা লাগতেছে।
মানে অরিজিনাল ডুপ্লিকেট পার্থক্য তো বুঝতে পারতেছেন।
জি ভাই, জি
ওকে, তা কাস্টমার সম্পর্কে কি বলবেন? অন্যান্য কাস্টমার কি নিতে পারে?
জি ভাই নিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ভাই অরিজিনাল ভাই।
ওকে
দুই নাম্বারটা দেখলাম ভাই, অরিজিনালটা দেখ ভালো এটা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, কাস্টমার অলরেডি চলে আসছে।
এটা কিন্তু কাউকে দেখাই দিবেন না। জি
আপনি কি নেবেন এখন?
জি ভাই আমি এখন ভাই এক পিস এক
কয় পিস নেবেন? এক পিস নিয়ে দেখবেন আগে। আচ্ছা দেন, ভাই পারচেস করতেছে যেহেতু, ভাই প্যাকেট করে দিয়ে দেন যেহেতু আসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, জি অবশ্যই ভাই। হ্যাঁ ভাই,
কত কত এটা প্রাইস কত ভাই?
ভাই প্রাইস ভাই আমরা যেহেতু ভিডিও প্রাইসটা দিয়ে দিচ্ছি, ভিডিও তো আমরা এখন এটা নর্মাল অনেক বিক্রি করে, ঠিক আছে, এমনি নর্মালি শপের মধ্যে পনেরো ষোলোশো বিক্রি করি, তবে আচ্ছা তো ভিডিওর সামনে আসে, হ্যাঁ এই প্রাইস ভাই তেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা প্রাইসটা বলে দেন, এখনই বলে দেন ভিডিওতে, যেহেতু কাস্টমার যে প্রাইসটা রাখতেছেন এই প্রাইসই তেরোশো টাকা।
জি জি ভাই তেরোশো দিলেই হচ্ছে ভাই।
আচ্ছা ওকে, পনেরোশো টাকা দিছে, তেরোশো টাকা।
ভাই ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ
ওকে, তা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ঠিক আছে, তো আমাদের ভিডিওটা আসলে একটু বোরিং ফিল করেন কিনা জানি না, তবে কি করার, কাস্টমার একদম চলে আসছে।
এই হচ্ছে ফাইবার এক্স ভাই। হ্যাঁ কিছু করার নাই, তবে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট অনেক ভালো ভাই, ঠিক আছে আপনারা খাইতে পারেন ভাই।
তো ঠিক আছে, আমরা খেয়ে ফেলেন নাকি এটা?
আমি তো অল্পের মধ্যে পানি অল্প দিচ্ছি তো বেশি মিষ্টি আছে, আপনারা তো অনেকখানি হাফ কেজি পানির মধ্যে করবেন, অর্ধেক করে খাইতে পারবেন, অর্ধেক করে খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে অর্ধেক করে খেতে পারেন আপনারা, সকালে অর্ধেক, রাতে বা সন্ধ্যায় অর্ধেক করে খেতে পারেন, তাহলে আপনাদের জন্য আরো ভালো হবে।
জি জি অবশ্যই আপনি অর্ধেক অর্ধেক খাইতে পারবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো, একদম নর্মাল।
হ্যাঁ ওকে, তো সবাই খেতে পারে নাকি, ছেলে মেয়ে উভয়ই নাকি?
জি ভাইয়া, তো এই ছিল ভিডিও একদম হ্যাঁ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এক পিস তেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এক পিস তেরোশো।
সারা বাংলাদেশে আপনি পারচেস করতে পারেন, একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। মানে তেরোশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আসছি, ঢাকার বাইরে একশো বিশ টাকা। হ্যাঁ ভাই এক পিস তেরোশো অফারে দিচ্ছি ভাই একদম এক পিস তেরোশো।
ওকে, অফার আছে কিনা ভাই? আচ্ছা, অফার কি?
আর যদি কেউ তিন পিস নেন একসাথে তিন তেরো উনচল্লিশশো টাকা, তিন পিস নিলে delivery charge free।
হুম হুম Delivery charge free. আর ডিসকাউন্ট হবে?
জি, একশো টাকা অ্যাডভান্স করবেন না ভাইয়া, কোনো ডিসকাউন্ট হবে না, একদম রিজনেবল প্রাইস ভাই।
আর ডিসকাউন্ট পসিবল না।
না ভাই, আজকে এক কাস্টমার সামনে ঢুকছে দেখছি একদম ভিডিওটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আপনারা ভিউয়ার্স দেখে হয়তো বুঝতে পারবেন যে আসলে কোনটা কিরকম না হওয়ারকম আরো সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আপনাদের জন্য সুবিধা হয়েছে।
তো ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, যেহেতু এক কাস্টমার চলে আসছে ডাইরেক্ট আমাদের ভিডিওর মাঝখানেই, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ইনশাআল্লাহ।
জি
আর আমরা কালারটাও দেখাচ্ছি যে অরিজিনাল ডুপ্লিকেট, এটা তো অন্তত আপনারা বিশ্বাস করছেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি অবশ্যই। দেখেন এটার ভিতরে কিরকম হয়ে গেছে ভাই, দেখেন এটার ভিতরে ফেনা ফেনা হয়ে গেছে।
আর বিশেষ করে কিন্তু ফেসবুক পেজে থেকে মানুষ প্রতারিত হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দেখেন লাইট কালার, এটা কিন্তু একটু ডিপ কালার, এটা পার্থক্য।
জি জি আপনার প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন আমি একদম খোলার পরে যেন ছিঁড়ে মেরে গেছে গা, আর এটার মধ্যে এরকম ডাইরেক্ট ইউই থাকে।
আর বাইরে থেকে চেনার তো মোটামুটি আমরা উপায় বলেই দিছি আপনাদের। ভিউয়ার্স আপনাদের বোঝানোর জন্য এত প্রোডাক্ট, মানে কয়টা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট, এটা দরকার হলো তো কম টাকা দিয়েও তো কিনতে হয়েছে নাকি?
অবশ্যই একটা পুরো একটা প্রোডাক্টটা খুললাম। হ্যাঁ হুম হুম
ডুপ্লিকেটটা কম টাকা দিয়ে হলেও তো কিনতে হয়েছে।
জি ভাইয়া,
আর অরিজিনালটা তো তেরোশো টাকার একটা ড্যামারেজ দিতে হচ্ছে, কারণ এগুলো তো আপনারা পরবর্তীতে নেবেন না, একমাত্র আপনাদের উদ্দেশ্যে কিন্তু এই কাজটা করানো হয়েছে।
শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। জি জি
তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।